ঝিঙে আলু দিয়ে তোপসে মাছের পাতলা ঝোল, সাথে চমৎকার স্বাদে তিল পাতুরি। দুপুরের পর থেকে মুষলধারে বৃষ্টি হয়েছে, তাই চারিদিকে জল জমে গেছে। এ কারণে ব্যাঙ ডাকছে, ঝিঝি পোকা ডাকছে, খুব ভালো লাগছে শুনতে। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। তিল পাতুরি করব। আগে তিলগুলোকে ভিজিয়ে রাখছি। 1 কাপ পরিমাণ খোসা ছাড়ানো সাদা তিল নিয়েছি। তিলগুলোকে নর্মাল জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখব। পরে পরিষ্কার করে ধুয়ে পাটায় পিষে নেব। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া, এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল, পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তিলগুলোকে ভালো করে ভিজিয়ে দিচ্ছি। জল দেওয়ার সাথে সাথে তিলগুলো ভেসে উঠছে। কয়েকটা কাঁচামরিচ অল্প একটু জল দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এগুলো পাটায় বেটে তরকারিতে দেব। গতকালও কাঁচামরিচ বেটে তরকারি রান্না করেছিলাম, খুবই চমৎকার লেগেছিল। অল্প একটু পোলাওয়ের চাউল ভিজিয়ে রেখেছিলাম, এখন পাটায় মিহি করে বেটে নেব। মরিচগুলো সিদ্ধ করা হয়ে গেছে, জল শুকিয়ে নিয়েছি। চাউলগুলো বেটে নিচ্ছি, এটা দিয়ে তোপসে মাছ ভাজা করব। লবণ হলুদের সাথে অল্প একটু চাউল বাটা দিয়ে তোপসে মাছ মেখে তেলে ভাজলে খুব সহজে কড়াই থেকে উঠে আসবে আর মাছগুলো ভাঙবেও না। মাছের ঝোলে দেওয়ার জন্য এই কয়টা কাঁচামরিচ বেটে নিচ্ছি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। তিলগুলোকে একটা ছাঁকনির সাহায্যে ভাসিয়ে ভাসিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পাটার উপর নিলাম দুইটা শুকনো মরিচ, দুইটা কাঁচা মরিচ, 3-4 কোষ রসুন আর একটা পেঁয়াজ।
প্রায় 50-55 বছর আগে আমার শাশুড়ি মা তিল পাতুরি করতেন, তিলের বড়া করতেন। উনি প্রায় সময় ওই সব গল্পগুলি করেন। তো কিছুদিন আগে তিলের পাতুরি করেছিলাম মুসুরির ডাল বাটা দিয়ে, খারাপ লাগে নাই, ভালোই লেগেছে। তবে আমি কোনো দিনও তিল পাতুরি করি নাই, তিলের এইসব রেসিপি কোনো দিনও করি নাই, শুনেছি, কোনো দিন করি নাই। এবার যখন বাড়িতে গিয়েছিলাম আমার জায়ের কাছ থেকে শুনে আসছি, আমার শাশুড়ি মা নাকি তিল পাতুরিতে ডিম দিতেন, ডিম দিয়ে এভাবে পাতুরি করতেন। আজ আমি ঠিক ওভাবেই তিলের পাতুরি করব। আগে সবগুলো মিহি করে বেটে নেই। তোপসে মাছগুলো পরিষ্কার করে ধুয়ে লবণ, হলুদ আর একটু চাউল বাটা মাখিয়ে গরম তেলে ছেড়ে দিচ্ছি। লাল লাল করে ভেজে নেব। কি সুন্দর উল্টানো যাচ্ছে, একটা মাছও ভেঙে যাচ্ছে না। এইসব নরম মাছগুলি ভাজার সময় একটু চাউলের গুঁড়া অথবা এরকম করে একটু চাউল বাটা মিশিয়ে ভাজলে মাছ একটাও ভাঙে না। মাছ ভাজা বসিয়ে দিয়ে ফাঁকে ফাঁকে তিলগুলো বেটে নিচ্ছি। এদিকে মাছ ভাজাও হয়ে আসছে, আরেক ব্যাচ বসিয়ে দিয়েছি। তিল বাটা হয়ে গেছে। দুইটা শুকনো মরিচ, দুইটা কাঁচা মরিচ, একটা বড় সাইজের পেঁয়াজ, 3-4টা রসুনের কোষ একসাথে বেটে নিয়েছি। একটা হাঁসের ডিম উপর দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ভেঙে নিলাম। স্বাদ মতো লবণ দিচ্ছি। বড় সাইজের একটা পেঁয়াজও কুচিয়ে দিয়েছি। কিছুদিন আগে তিলের পাতুরি করেছিলাম, ওটা না জেনে করেছি, নিজের মনের মতো করে করেছি, জানি না, কোনোদিন দেখিও নাই, শুনিও নাই, কিভাবে করে জানিও না। তো ওনার অনুরোধে তখন ডাল বাটা দিয়ে করেছি। তো এবার সঠিকভাবে করছি, আমার শাশুড়ি মা যেভাবে করতেন ঠিক ওভাবেই করছি আজকে। আজ মনে হচ্ছে খুবই চমৎকার হবে। এখন দেব সরিষার তেল।
একটু বেশি করেই দিয়েছি। ভালোভাবে সব মিশিয়ে নিচ্ছি। এখন রাত 11:30 বাজে। আমি ভিডিওটা এডিট করছি। চারিদিকে ব্যাঙ ডাকছে, ঝিঝি পোকা ডাকছে, শুনতে খুবই ভালো লাগছে। তবে ভিডিওতে একটু শব্দ শোনা যাচ্ছে, আপনাদের কাছে কেমন লাগবে জানি না। কলা পাতাটাকে পরিষ্কার করে ধুয়ে শিরাটা ফেলে দিয়েছি। মাখানো মিশ্রণটা পাতার উপর নিয়ে নিলাম। এবার মুড়িয়ে নেব। পার্থর জন্য আলু ভাজা করেছিলাম, ওটা প্লেটের উপর নিয়েছি। ওকে আলু ভাজা দিয়ে দিলাম আর প্লেটটা না ধুয়ে পাতাটা বিছিয়ে নিয়েছি। প্লেটও পরিষ্কার আর পাতাটাও ধোয়া। পাতুরিটাকে সুন্দর মতো মুড়িয়ে নিলাম। এবার শিরা দিয়ে একটা বাদ দিয়েছি। দুইটা ঝিঙ্গে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে কেটে নেব। ঝিঙ্গে আলু দিয়ে তোপসে মাছের পাতলা ঝোল করব। খুব সহজে উপরের খোসাটা উঠে গেল। ঝিঙ্গেগুলো একেবারেই কচি। আমাদের বিল্ডিংয়ের আশপাশে খালি জায়গা আছে, তো ওখানে চারিদিকে বাড়িঘর হয়ে যাওয়াতে ওই খালি জায়গাগুলোতে জল জমে থাকে। একটু বৃষ্টি হলে তখন ব্যাঙ ডাকে, মনে হয় যেন কোনো অজপাড়া গায়ে বাস করছি। ব্যাঙের ডাক শুনে ওই রকমই লাগছে। সব রেডি করে নিয়েছি। এখন দুই চুলায় রান্না করব। একদিকে পাতুরিটা বসিয়ে দিচ্ছি, এদিকে তোপসে মাছের ঝোল রান্না করব। কালো জিরা ফোড়নে দিয়েছি, একটা কাঁচামরিচও দিয়ে দিলাম। প্রথমে আলুগুলো দেব। আলুগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপর দেব স্বাদ মতো লবণ। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। কিছুটা ভাজা হলে এখন ঝিঙ্গে দিয়ে দিলাম।
ধুয়ে কেটে রাখা একটা টমেটো দিয়ে দিলাম। হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন দিচ্ছি বেটে রাখা কাঁচামরিচ। খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন দেব ফোটানো গরম জল। পরিমাণ মতো জল দিয়েছি। ঝোলটা ভালো করে ফুটে উঠলে দিয়ে দেব ভেজে রাখা তোপসে মাছগুলো। ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করব। 2-3 মিনিট পর তোপসে মাছের ঝোলটা খুব সুন্দর মতো রান্না হয়ে গেছে। ঝোল আর কমাবো না, এখনই নামাবো। প্রায় 15 মিনিটের মতো হয়ে গেল। তিলের পাতুরিটার কী অবস্থা দেখি। খুব সুন্দর মতো এক সাইড লাল লাল হয়ে গেছে, উল্টিয়ে দিলাম। ওই দিকটাও এরকম লাল লাল হলে তারপরে নামাবো। সকাল থেকে মনে ছিল না, হঠাৎ মনে পড়াতে এগুলি নিয়ে এক দৌড়ে ছাদে চলে আসলাম। জিরা, কালো জিরা এগুলি গতকাল ধুয়েছি, শুকায় নাই, আজ আবার রোদ্রে দিলাম। কিছুটা শুকনো মরিচ, মৌরি এগুলিও রোদ্রে দিয়েছি। বড় ডালার মরিচগুলো আমাদের নয়। ছাদে আসলে একটু এদিক সেদিক তাকাতে মন চায়, কি যে ভালো লাগে। গরম, প্রচণ্ড রৌদ্র, তারপরও একটু হাওয়া আছে, খুব ভালো লাগছে। আকাশে অনেক মেঘ, জানি না হঠাৎ করে বৃষ্টি আসে কিনা। তুলার মতো মেঘগুলো ছুটাছুটি করছে, কি যে ভালো লাগছে দেখতে। একটু মনোযোগ দিয়ে আকাশের দিকে বা সমুদ্রের দিকে তাকালে মনটাই উদাস হয়ে যায়। কি ভালো লাগছে চারিদিক। থেমে থেমে বৃষ্টি হয়েছিল গতকালও, আজও মনে হয় ওই টাইমে বৃষ্টি হবে।
এদিকে আমাদের মরিচ গাছটা সজীবই আছে, তবে মরিচ আসছে না। কিছুদিন আগে অনেকগুলো ফুল আসছিল, কিন্তু মরিচ লাগে নাই। এখন দিনের 3টা বাজে। ভাত খাওয়ার আগ মুহূর্তে পাতুরিটাকে আবার গরম করে নিয়েছি। ভাতের পাতিলটাও চুলার উপর বসিয়ে দিয়েছি। ভাতও খুব গরম হয়ে গেছে। এখন পাতুরিটা দেখাই আপনাদেরকে, ভিতরে কি অবস্থা জানি না। ওহ, দারুণ! দুই সাইড এরকম একটু দাগ লেগেছে। থালাটা পরিষ্কার করে ধোয়াই আছে। কি ভালো লাগছে দেখতে, সুন্দর একটা মিষ্টি ঘ্রাণও লাগছে। দেখা যাক, জীবনে এই প্রথম তিল পাতুরি করছি হাঁসের ডিম দিয়ে। এটা আমার শাশুড়ি মায়ের রেসিপি। কিছুক্ষণ পর খেয়ে বলবো কেমন হয়েছে। এদিকে খুব হাওয়া বইছে এবং অন্ধকার করে বৃষ্টি নামছে। বাইরে একেবারেই অন্ধকার, মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়ে গেছে। পাতুরির ভিতরটা দেখুন কি ভালো লাগছে। একটা ডিম ভেঙে দেওয়াতে ভিতরটা ফুলে ফাঁপা হয়ে গেছে।
কেমন লাগে এটা?
খুব ভালো হয়েছে।
মনের বাসনা পূর্ণ হয়েছে। তিল পাতুরি, তিল পাতুরি। এবার বাড়িতে গেছি না, তখন আমার ওই জায়ের কাছে শুনে আসছি কিভাবে তিল পাতুরি করছি। ওনারা তো আগে করছিলেন, তো জিজ্ঞাসা করছি, আর তখন আমার জায়ে বললো যে এভাবে এভাবে করবি। কি চমৎকার! এভাবে আমি কোনোদিন জীবনেও খাইনি, আজকে প্রথম। কি দারুণ একটা স্বাদ। একটু দাগ লেগে গেছে, ওইটা বেশি ভালো লাগে।
ধোঁয়া ওঠা গরম গরম ভাত, পাতুরিটাও একটু গরম করে নিয়েছি, সকালবেলা করেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এখন তো সারা বছর বাজারে কত রকমের সবজি পাওয়া যায়, তখন এরকম আছিল না। তো ঘরে যা আছে ওইসব দিয়ে রান্না বান্না করে খেয়ে দিয়ে দিন কাটাইছে মানুষে। মা করছে যেন এরকমই স্বাদ। আপনাদেরকে বাইরের অন্ধকারটা একটু দেখাতে হবে, কিভাবে অন্ধকার করে বৃষ্টি নেমছে। এটা পরে শুধু শুধু খাবো। কি চমৎকার। আসলে মাঝে মাঝে পেঁয়াজ ছাড়া রান্না করলে মাছ খুবই স্বাদ লাগে। কালো জিরা ফোড়নে দিয়েছি, কি চমৎকার হয়েছে তরকারিটা।
তুমি কত মাছ দিছো?
এক বেলাই তো খাইবা। নদীর মাছের স্বাদই আলাদা। বাটা কাঁচামরিচের তরকারি খুবই চমৎকার। দুপুর এখন 3টা বাজে, অথচ রাতের মতো অন্ধকার।
মুষলধারে বৃষ্টি হচ্ছে।
দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে।
এতক্ষণ অনেক অন্ধকার ছিল, এখন বৃষ্টি হওয়াতে একটু আলো দেখা যাচ্ছে। তবে বৃষ্টিটা দেখা যাচ্ছে না, কিন্তু বৃষ্টির রিমঝিম শব্দ শোনা যাচ্ছে।
ওহ, কি সুন্দর।
ওই সাইডে গিয়ে গ্লাসের উপর দেখাবো কিভাবে মুষলধারে বৃষ্টি হচ্ছে।
এই দেখুন। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, গত 48 ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। প্রথমেই কমেন্টস করেছেন শাহিদা নাসরিন ঢাকা থেকে, কেয়া মুখার্জি, অনিমা বোস রাঁচি থেকে, শিবানী ভৌমিক ময়মনসিংহ থেকে, মুস্তার কাবেরী ভৌমিক ময়মনসিংহ থেকে, শিখা পুরকায়স্থ, আগমনী মুখার্জি, শায়লা মিতা, সুমন্তরা সেনাপতি, রেখা পাল দোলনা টাঙ্গাইল থেকে, বার্সেলোনা স্পেন থেকে মিনতি সিনহা, সুচিত্রা দাস গুপ্ত ইন্ডিয়া থেকে, নার্গিস চৌধুরী, লাইলি সিলেট থেকে, চন্দন নাগ, মালা ব্যানার্জি, রেখা বক্সি, নির্মলা দেউরি, ধ্রুবতারা ঘোষ, মলি দাস ঢাকা থেকে, আসমা বেগম কানাডা থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, রানু বেগম ইতালি থেকে, মিনতি পাল, এন ঘোষ কলকাতা থেকে, শিখা সিনহা রয় কলকাতা থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, শাহিদা নাসরিন, হর্ষ বসাক সোদপুর থেকে, স্বপ্না ভৌমিক, ঈশান, জয়তী মণ্ডল, রয় অরুণ কলকাতা থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে।